বগুড়া শহর করতোয়া নদীর কোল ঘেঁষে অবস্থিত। বগুড়া জেলায় ছোট বড় অনেক নদী দেখতে পাওয়া যায়। জেলার মধ্যভাগ দিয়ে করতোয়া এবং অন্যান্য নদীগুলো পূর্ব ও পশ্চিম ভাগের উপর দিয়ে উত্তর দক্ষিণে প্রবাহিত হয়। বগুড়া জেলার নদীগুলোর মধ্যে উল্লেখযোগ্য হল যমুনা, বাঙালি, ইছামতি, হলহলিয়া, নাগর ইত্যাদি। এছাড়া এ জেলায় বেশ কিছু সংখ্যক বিল ও দিঘি রয়েছে। আজকের ভিডিওতে আমরা জানব বগুড়া জেলার উল্লেখযোগ্য কয়েকটি নদী সম্পর্কে। চলুন তাহলে কথা না বাড়িয়ে শুরু করা যাক। করতোয়া নদী, এটি উত্তরবঙ্গের এককালের সর্বপ্রধান ও পবিত্র নদী। করতোয়া নদী বাংলাদেশ ভারতের একটি আন্তঃসীমান্ত নদী। নদীটি ভারতের পশ্চিমবঙ্গে জলপাইগুড়ি জেলা এবং বাংলাদেশের উত্তর পশ্চিমাঞ্চলের পঞ্চগড় ও দিনাজপুর জেলার মধ্য দিয়ে প্রবাহিত একটি নদী। নদীটির বাংলাদেশের অংশের দৈর্ঘ্য 187 কিলোমিটার, গড় প্রস্থ 135 মিটার। এই নদীর তীরে গড়ে উঠেছে বগুড়া পৌরসভা, শেরপুর পৌরসভা, শিবগঞ্জ পৌরসভা, গোবিন্দগঞ্জ পৌরসভা এবং ঘোড়াঘাট পৌরসভা এবং মহাস্থানগড় এলাকা। যমুনা নদী। যমুনা বাংলাদেশের প্রধান তিনটি নদীর একটি। এটি ব্রহ্মপুত্র নদের প্রধান শাখা। তিব্বতের মানস সরোবর থেকে উৎপত্তি লাভ করে গারো পাহাড় ঘুরে ব্রহ্মপুত্র বাংলাদেশে প্রবেশ করেছে। তিস্তা ও ব্রহ্মপুত্রের মিলিত স্রোতধারা যমুনা নামে প্রবাহিত হয়েছে। এই নদীর তীরে গড়ে উঠেছে গাইবান্ধা জেলা, বগুড়া জেলার সোনাতলা উপজেলা, সারিয়াকান্দি উপজেলা, শিবগঞ্জ উপজেলা ও জামালপুর জেলা। বাঙালি নদী। বাঙালি নদী বাংলাদেশের উত্তর পশ্চিমাঞ্চলের গাইবান্ধা, বগুড়া এবং সিরাজগঞ্জ জেলার একটি নদী। নদীটির দৈর্ঘ্য 183 কিলোমিটার, গড় প্রস্থ 143 মিটার এবং নদীটির প্রকৃতি সর্পিলাকার। নীলফামারী জেলায় তিস্তা নদীর একটি শাখা নদী হিসেবে বাঙালি নদীর উৎপত্তি। নাগর নদী। করতোয়ার শাখা নদী নাগর বগুড়া জেলার অন্যতম নদী। এটি বগুড়া জেলার শিবগঞ্জ থানার আটমুল ইউনিয়নস্থ জগদীশপুরের নিকট করতোয়া থেকে বের হয়ে প্রায় 10 মাইল বগুড়া ও জয়পুরহাট জেলার সীমানা বরাবর প্রবাহিত হয়ে দুপচাঁচিয়া থানায় প্রবেশ করেছে। হলহলিয়া নদী। নদীটির দৈর্ঘ্য প্রায় 15 থেকে 20 মাইল এবং এর তীরে চান্দাইকোনা, ফুলজোর, সুঘাট, কল্যাণী, মধ্যভাগ, খানপুর ইত্যাদি জনপদ অবস্থিত। দুই একটি স্থান ব্যতীত সারা বছরই এই নদীতে পানি থাকে। বর্ষায় নৌকা, লঞ্চ অনায়াসে চলাচল করে থাকে। বর্ষা বিভিন্ন উৎসবে এ নদীতে নৌকা বাইচ উপভোগ করার মতো। ইছামতি নদী। এটি গাবতলী থানায় অবস্থিত একটি নদী। 20-25 মাইল দীর্ঘ এই নদীটি প্রায় পানিতে পূর্ণ থাকে। ইছামতি নদীর তীরে দুর্গাটা, রামেশ্বরপুর, ভানুডাঙ্গা ইত্যাদি জনপদ অবস্থিত। সুখদহ নদী। এই নদীটি স্থানীয় পর্যায়ের এবং ঋতুভিত্তিক সচল থাকে। নদীটি আনুমানিক 8 থেকে 10 মাইল দীর্ঘ এবং এর তীরে নারচি একটি পুরাতন জনপদ অবস্থিত। বর্তমানে নদীটি ফুলবাড়ির নিকট একটি খালে পরিণত হয়েছে। প্রিয় দর্শক, এগুলো ছাড়াও বগুড়া জেলায় আরও অনেক নদী রয়েছে। সেই নদীগুলোর বেশিরভাগই বর্ষাকাল ছাড়া অন্য সময় মৃতপ্রায় অবস্থায় থাকে। বাংলাদেশ একটি নদীমাতৃক দেশ, অথচ নদীমাতৃক এদেশের উন্নয়নের মূল চাবিকাঠি হচ্ছে এসব নদ নদীর স্বাভাবিক গতিপথ বহালসহ অন্যান্য হস্তক্ষেপজনিত কার্যকলাপ বন্ধ করা, অর্থাৎ গতিপথ স্বাভাবিক রাখা এবং তাদের সম্পর্কে আরও সজাগ ও সচেতনতা বৃদ্ধি করা।